শীত স্পেশাল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আরও একটি পিঠের রেসিপি। এর আগে আমি পাটিসাপটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠেটা বানানো যায়। আর এই পদ্ধতিতে বানালে পিঠেটা তৈরি হবে নরম আর তুলতুলে। আর খেজুরের গুড়ের সাথে এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
chitoi pitha বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ আতপ চালের গুঁড়ো। আর এই আতপ চালের গুঁড়োটা কিন্তু আমি বাজার থেকেই কিনে এনেছি। তবে আতপ চালের বদলে আপনারা কিন্তু সেদ্ধ চাল দিয়েও এই চিতই পিঠাটা বানাতে পারেন। সেদ্ধ চালটাকে জলে ভিজিয়ে রেখে বেটে নিলেই হবে। এবারে চালের গুঁড়োটাকে ছেঁকে নেব। একটা পাত্রের উপর আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবারে ছাঁকনির উপরে চালের গুঁড়োটা দিয়ে চালের গুঁড়োটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। এইভাবে যদি চালের গুঁড়োটাকে চেলে নেওয়া হয় তাহলে চিতই পিঠার ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ তৈরি হবে। চালের গুঁড়োটা চেলে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো নুন। নুন দেবার পর এবার চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর চিতই পিঠার ব্যাটার রেডি করতে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জলেরই ব্যবহার করতে হবে। প্রথমে আমি অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু চিতই পিঠার ব্যাটারটা রেডি করতে হবে। এবার যেহেতু এখানে আরেকটু জল লাগবে তাই এখানে দিয়ে দেবো আরও বেশ কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। গরম জল দেবার পর আবারও খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। চালের গুঁড়োর সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। চিতই পিঠার জন্য ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার 10 মিনিট ঢেকে রেখে দেবো ব্যাটারটা সেট হওয়ার জন্য।
10 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে ব্যাটারটাকে আবারও হাতা দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। ঠিক এরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আর চিতই পিঠাটা বানানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেবার পর এবার ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু নারকেল কোড়ানোও দিতে পারেন। আজকে আমি নারকেল কোড়ানো ছাড়াই কিন্তু চিতই পিঠাটা তৈরি করব।
বেকিং পাউডারটা মেশানো হয়ে যাবার পর এবার আমি একটা গ্যাস ওভেনে লোহার কড়াই গরম করতে দিয়েছি। আজকে আমি লোহার কড়াইতেই চিতই পিঠাটা বানাবো। আপনাদের কাছে যদি মাটির সরা থাকে আপনারা কিন্তু মাটির সরাতেও চিতই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু আমার কাছে মাটির সরা ছিল না, তাই আজকে আমি লোহার কড়াইতেই কিন্তু চিতই পিঠাটা বানাবো। আর চিতই পিঠাটা বানানোর আগে লোহার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। লোহার কড়াইটা যখন গরম হয়ে যাবে এবার আমি খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। সাদা তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক হাতা ব্যাটার। ব্যাটারটা কড়াইতে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা অ্যালুমিনিয়ামের ঢাকা দিয়ে মিনিট তিনেক ঢেকে রেখে চিতই পিঠাটাকে হতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটা খুন্তি দিয়ে আস্তে করে চিতই পিঠাটাকে তুলে নেব। দেখুন কত সহজে কিন্তু চিতই পিঠাটা কড়াই থেকে ছেড়ে এসেছে। এবার চিতই পিঠার আমি অপর পিঠটাও দেখাচ্ছি। দেখুন কতটা জালিদার chitoi pitha তৈরি হয়েছে। এই পদ্ধতিতে পিঠেটা বানালে পিঠেটা তৈরি হবে নরম আর তুলতুলে, আর পিঠের ওপরটাও কিন্তু কাঁচা থাকবে না। একটা পিঠে তৈরি হয়ে যাবার পর এবার আরেকটা পিঠে আমি তৈরি করে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দেবার আগে আবারও ব্যাটারটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার এক হাতা ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আবারও মিনিট তিনেকের জন্য ঢেকে রেখে দেব। 3 মিনিট পর আবারও আমি ঢাকনাটাকে খুলে দেব আর একটা খুন্তি দিয়ে পিঠেটাকে তুলে নেব। দেখুন কত সহজে কিন্তু পিঠেটা কড়াই থেকে ছেড়ে আসছে, আর পিঠের অপর পিঠটাও কিন্তু জালিদার তৈরি হয়েছে। দুটো পিঠে তৈরি হয়ে যাবার পর এবার এই একই পদ্ধতিতে বাকি পিঠেগুলোকেও আমি তৈরি করে নেব। একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিলাম। প্রত্যেকটা পিঠে কিন্তু নরম তুলতুলে তৈরি হয়েছে।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিতই পিঠে। আর শীতের দিনে খেজুরের গুড়ের সাথে এই চিতই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।